বন্ধুরা, আমি মিনতি পাল, আজ আবার চলে এসেছি খুব সুন্দর একটা রান্নার ভিডিও নিয়ে। তো বানাবো আজকে সাইট্রিক মাছের ঝাল। এটা একটা সামুদ্রিক মাছ, তো শীতকালে এই মাছের ঝাল খেতে অসাধারণ লাগে টমেটো ধনেপাতা দিয়ে। তো মাছগুলো ছিল একটু ছোট সাইজের, এর থেকে বড় পাওয়া যায়নি। ছেলের খুব পছন্দের মাছ এটি, তো তার জন্য এই সমস্ত উপকরণ আমি নিয়ে নিয়েছি। মাছটা ভালো করে কেটে ধুয়ে নুন মাখিয়ে নিয়েছি। আর এই সমস্ত টমেটো, পেঁয়াজ, রসুন, আদা, ধনেপাতার কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। মাছগুলো খুব ভালোভাবে হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার কড়াইতে কিছুটা সর্ষের তেল গরম করে মাছগুলো একটু উল্টে পাল্টে ভেজে নেব। স্কুলের সময় রান্না, তাই একটু তাড়া ছিল, তাই তাড়াহুড়ো করেই রান্নাটা করেছি। যেহেতু অল্প মাছ, তাই মাছটা একটু সরিয়েই মাঝে যে তেলটুকু ছিল মাছ ভাজার ওতে দিয়ে দিয়েছিলাম। শুকনো লঙ্কাটা ভাজা হলে দিয়ে দেব পেঁয়াজ, পেঁয়াজ কুচানো, রসুন থেতো করা, আর সর্ষে, জিরে, আদা, লঙ্কা এগুলো আমি শিলপাটায় পিষে নিয়েছি। এক ঝলক আমি দেখিয়েও দিয়েছি। তো এবার টমেটোটা দিয়ে একটুখানি টমেটো কুচি দিলাম, যেহেতু মাছের পরিমাণ অল্প। তো টমেটো কুচি দেওয়ার পর আমি যেটা দিয়ে থাকি নুন, হলুদ, মিষ্টিটাও আমি দিয়ে নেব। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর এই বরফের মাছ এইভাবে যদি কষে নেওয়া হয়, একটা যে স্মেল থাকে সেই স্মেলটা আর থাকে না, ভালো লাগে খেতে। তো মশলাটাও বেটে নিয়ে চলে এসেছি। নুন, হলুদ, মিষ্টি দিয়ে কষানোর পরে দিয়ে দিলাম সর্ষে, আদা, কাঁচা লঙ্কা আর জিরের বাটনা। জল দিয়ে গুলে একবারে রেডি করে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিলাম ধনেপাতা, কাঁচা লঙ্কা আর কিছুটা পরিমাণ কাঁচা সর্ষের তেল। তো 5-7 মিনিট ফুটিয়ে এবার আমি নামিয়ে নেব। যে পরিবেশন করে নিয়েছি। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার পাশে থাকার অনুরোধ রইল। আর এটা ক্রিয়েশনের চ্যানেল, তাই সমস্ত রকম ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি। তবে আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।